কোয়ালিটি। এখন বাম পাশে হচ্ছে মাদিটা, ডান পাশে হচ্ছে নর। হয়ে গেছে। আর নিজের বাচ্চা নিজেই করে, ফোস্টারিং এর ঝামেলা ছাড়া বিশাল মাশাআল্লাহ।
জি জি জি, পাঁচশো লাগে না
এখানে অনেক বড় সড়ো সাইজের আমরা এক পেয়ার মুন্ডিয়ানের বাচ্চা বলছিলেন ভাই, চার ফেদার বয়সের কিন্তু মাশাআল্লাহ, তিন ফেদার চার ফেদার বয়সের বাচ্চা কিন্তু দেখেন সাইজ গেট আপ কোয়ালিটিতে মনে হচ্ছে যে রানিং পেয়ার, এত বড় সড়ো বিগ সাইজের ভিতরে আছে।
বাচ্চা। জি জি জি, চার ফেদার বাচ্চা ভাই, তিন ফেদার চার ফেদার বাচ্চা। জি
দেখেন সাইজ গেট আপ মাশাআল্লাহ।
জি, সেমি অ্যাডাল্ট মাদি কবুতর।
বয়স মাদি কবুতর, ছয় ফেদার বয়সের একটা সিঙ্গেল মাদি, যদি কারো পছন্দ ভালো লাগে সিঙ্গেল মাদি।
জি ভাইয়া,
আরও এক পিস সিঙ্গেল মুন্ডিয়ান আমরা দেখতে পারতাছি, এটা একটা সিঙ্গেল মাদি।
জি ভাইয়া,
বয়স কেমন চলতেছে মাদিটার?
দশ পর কিলো হয়েছে মাত্র ভাইয়া।
মাত্র দশ ফেদার ক্লিয়ার হয়েছে। দর্শক এক পেয়ার ভেলভেট শিল্ড আমরা দেখতে পারতাছি ভাইয়ের কাছে। কালারটা হচ্ছে ব্লু বারলেস কালার। ডান পাশে হচ্ছে মাদি এবং বাম পাশে ভাই এক জোড়া রেসার দেখাচ্ছে। দেখেন কালারটাও একটা ইউনিক কালার, ক্রিমবার ক্রিমবার কালারের এক জোড়া রেসার কবুতর। দর্শক বিশাল বিগ সাইজের মুন্ডি গাটাবের মুন্ডি সাইজের এক জোড়া আর রোমানগাল কবুতর, একদম জেড ব্ল্যাক কালো কুচকুচে সাইজ তো মাশাআল্লাহ দেখতে পারতেছেন, বিশাল সেকশন শিল্ড। আর এটা হচ্ছে একটা রানিং পেয়ার, এটা একটা রানিং রানিং পেয়ার।
জি জি, রানিং পেয়ার, ডিম থেকে উঠে আনছি বক।
যদি কারো পছন্দ হয় ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রিপন ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম মানিক ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি ভাই। তো বরাবর মতন প্রতি মঙ্গলবারে ভাইয়ের একটা ভিডিও থাকে দর্শক।
জি ভাই,
তো ভাইয়ের এই সপ্তাহের ভিডিওটা নিয়ে আসলাম আপনাদের মাঝে। এই সপ্তাহে আমার দর্শকরা কি পাচ্ছে ভাই?
এই এই সপ্তাহে ইউনিক কিছু কবুতর আছে মাশাআল্লাহ, ঠিক আছে, যেগুলো বর্তমানে চলতেছে এই কবুতরই আছে বর্তমানে।
জি আমরা তো আসলে ভিডিও অনেক বড় করি না, তারপরেও কিন্তু বিশ মিনিট পঁচিশ মিনিট অনেক সময় তিরিশ মিনিটও হয়ে যায়, কারণ কবুতর সবসময় ভাইয়ের কাছে মানে একশো জোড়া পাশাপাশি থাকে, কাছাকাছি থাকে।
আর হ্যাঁ, হয়ে যায়। জি জি, থাকে থাকে ইনশাল্লাহ। জি জি
তো যাই হোক আজকেও তো অনেক কবুতরই আছে, তো আমরা অল্প কিছু দেখাবো ইনশাল্লাহ।
জি মানিক ভাই, জি আল্লাহ চাইলে।
তো ঠিকানা মোবাইল নাম্বারটা আমার দর্শকের।
ঠিকানা গাজীপুর চৌরাস্তা কলাবাগান মোড়, আর mobile number zero one seven double one nine three double eight zero two. এইটা ইমু, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, বিকাশ, নগদ একটা নাম্বারই আমার।
জি, আর হাতে গোনা কয়েকজন আছে যারা কিনা সবসময় কোয়ালিটি মেনটেন করে কবুতর সংগ্রহ করে, তার ভিতরে রিপন ভাই একজন, সবসময় কোয়ালিটি মেনটেন করে, যে কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট না হলে কবুতর ভাই কিনে না।
জি আলহামদুলিল্লাহ চেষ্টা করি ভাই, কিনি না
তো যাই হোক এই কোয়ালিটি সম্পূর্ণ কবুতরগুলো দর্শক আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। আর কোয়ালিটি সম্পূর্ণ কবুতর কিনতে গেলে অবশ্যই দুই টাকা বেশি দিয়ে কিনতে হয়, এটাই বলার ছিল।
এ সব ক্ষেত্রে ভাই কোয়ালিটি। আপনি শার্ট কিনেন, প্যান্ট কিনেন, আর খাবার জিনিস কিনেন ভাই, এক কেজি মিষ্টি দুশো টাকা পাবেন, এক কেজি মিষ্টি দুই হাজার তিন হাজার দাম আছে ভাই, ঠিক না?
জি জি জি, তো কোয়ালিটির উপরে অনেক ডিপেন্ড ডিপেন্ড করে।
কোয়ালিটি উপর ডিপেন্ড করে সব কিছু ভাই।
তো যাই হোক দর্শক ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, আর পুরো ভিডিওতে আমাদের দুজনের আলাপ আলোচনায় কথা কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি
মাশাআল্লাহ দর্শক আমরা দেখতে পারতেছি এক পেয়ার মুন্ডিয়ান বিশাল বিগ সাইজের ভিতরে আছে মাশাআল্লাহ কোয়ালিটি। ডান পাশে হচ্ছে নর, বাম পাশে হচ্ছে মাদি।
জি ভাইয়া,
আর আর এটা ভাই ওই যে নরের হলো মাথার ওইখানে একটু, আর এই যে এই এবার এই যে মাদিটার লেজের এখানে আছে এই যে, আচ্ছা আচ্ছা এগুলা কি রং লাগানো?
মাথা একটু সাদা আছে ভাইয়া, মাদিটার কোমরে একটু। জি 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 জি, কোমরে। রং লাগানো, জাফরান লাগাইছে, যে ভাই কাছে কিনছি উনি লাগাইছে, মিসমার ছিল।
আচ্ছা আচ্ছা, মানে এভাবেই নিয়ে আসছেন, মানে একটু যাক যা আছে আমরা ভিডিওতে দেখানোর চেষ্টা করলাম দর্শক।
জি জি,
ভালো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর খুব চঞ্চল কবুতরের জোড়াটা, মানে খুবই চঞ্চল দেখতে পারতেছেন।
হ্যাঁ ভয় পাচ্ছে আর কি।
এটা ডিম বাচ্চা করা রানিং মাস্টার পেয়ার।
ইনশাল্লাহ রানিং পেয়ার।
ছোটো করে দাম চান তো ভাইয়া?
বা চা দাম বারো হাজার পাঁচশো টাকা ভাইয়া, চা দাম।
বারো হাজার পাঁচশো টাকা হচ্ছে চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে দর্শক।
জি জি,
ভালো লাগলে অবশ্যই বাইরে ফোন দিবেন।
তো দেখবো দেখা যাচ্ছে না।
আর অনেক বড় সড়ো সাইজ মাশাল্লাহ, সাইজটা কিন্তু অনেক বড়।
হ্যাঁ এবারে ঠিক আছে
ভালো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে পেয়ারটা সংগ্রহ করে নেবেন। মাশাল্লাহ কোয়ালিটি। এখন বাম পাশে হচ্ছে মাদিটা, ডান পাশে হচ্ছে নর। আরও এক জোড়া মুন্ডিয়ান আমরা দেখতে পারতাছি, জেড ব্ল্যাক কালো কুসকুসে, আর সাইজ কি মাশাল্লাহ, বিশাল বিগ সাইজের ভিতরে দর্শক দেখতে পারতেছেন। মাদিটা সামনে সামনে ঘুরতেছে। বয়স কেমন চলতেছে জোড়াটার ভাই?
ভাই, এটা মাস্টার পেয়ার ভাই।
এটা মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা, ফ্লোর টাচ বডির অনেক বড় সড়ো সাইজের মাশাল্লাহ, আর খুব অ্যাক্টিভ জোড়াটা দর্শক দেখতে পারতেছেন।
জি, দুইটা ফ্লোর টাচ। হ্যাঁ উনি ভয়।
ভাই পেয়ারটার দাম চাচ্ছেন কত?
জি ভাই, এটা চা দাম আট হাজার পাঁচশো টাকা ভাইয়া।
আট হাজার পাঁচশো টাকা হচ্ছে চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে সম্মানিত দর্শক।
জি জি জি,
দেখেন এক সেকেন্ড হলে স্থির না, একদম বিডিং মোডে আছে। ভালো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এটা চাওয়া দাম থাকলো, দাম দর করে আপনারা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। কতটা অ্যাক্টিভ দেখেন কবুতর মাশাআল্লাহ। দর্শক ভিডিও স্ক্রিনে আমরা আরও এক জোড়া মুন্ডিয়ান কবুতর দেখতে পারতাছি। এখানে কালারটা কি বলবো ভাই, এটা গ্রিজেল কালার না?
এটা গিজেল কালার ভাইয়া। জি জি জি,
দেখেন হাতে ডান পাশে যেটা আছে ভাই এটা হচ্ছে মাদিটা, আর বাম পাশে হচ্ছে নর।
এটা মাদিটা নটটা।
আচ্ছা, এটা এটা তো মাস্টার পেয়ারটা না?
জি জি, বাচ্চা খাওয়াইছে ভাই, আর নিজে বাচ্চা নিজে করে ইনশাল্লাহ।
হ্যাঁ, বাচ্চাকে হয়েছে যে শরীর শরীরে ময়লা হয়ে গেছে, আর নিজের বাচ্চা নিজেই করে, ফোস্টারিং এর ঝামেলা ছাড়া বিশাল বিগ সাইজের এক জোড়া মুন্ডিয়ান দেখতে পারতেছেন আপনারা মাশাআল্লাহ।
জি জি জি, পাঁচশো লাগে না।
এই জোড়াটার দাম চাচ্ছেন কত ভাই?
চা দাম পনেরো হাজার পাঁচশো টাকা ভাইয়া।
পনেরো হাজার পাঁচশো টাকা হলো চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে।
জি জি
একটু যদি নাড়ায় চাড়ায় দেখাই দর্শক, এ হচ্ছে নটটা, এ হচ্ছে মাদিটা, খুবই অ্যাক্টিভ একটা জোড়া মাশাআল্লাহ, অনেক বড় সড়ো সাইজ। এটা হলো চাওয়া দাম ভাইয়া, এটা চাওয়া দাম, অবশ্যই ফোন দিবেন, দাম দর করে আপনারা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন।
জি ভাইয়া, জি ভাই, ছোট হয়ে গেছে, আরো বড় ছিল, বাচ্চা খাওয়াইছে তো।
হ্যাঁ, বাচ্চা খাওয়ায়া ময়লাটা হয়ে গেছে গা।
হ্যাঁ সাইজ কমে গেছে।
সিঙ্গেল আমরা আরও এক পিস মুন্ডিয়ান দেখতেছি মাশাআল্লাহ। এটাও তো ভাই চমৎকার কালার আর সাইজও একদম ছোটোখাটো গোলগাল আছে মাথাটা। তো কেমনি কি এটার বয়স কেমন চলতেছে ভাই?
এটা ছয় ফেদার ভাইয়া।
ছয় ফেদার বয়স, মাদি কবুতর, ছয় ফেদার বয়সের একটা সিঙ্গেল মাদি।
জি, সেমি অ্যাডাল্ট মাদি কবুতর। জি ভাইয়া,
যদি কারো পছন্দ ভালো লাগে সিঙ্গেল মাদিটা সংগ্রহ করে নিতে পারেন। মাদিটার দাম চাচ্ছেন কত ভাই?
ছয় হাজার পাঁচশো চাওয়া দাম।
ছয় হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে, একদম না, অবশ্যই ফোন দিবেন, ফোন দিয়ে দাম দর করে আপনারা সংগ্রহ করে নেবেন।
জি ভাইয়া,
এটা হচ্ছে চাওয়া দাম থাকলো। কবুতরের সাইজ গেটআপ লক্ষ্য করবেন মাশাআল্লাহ, কোয়ালিটি কালার লক্ষ্য করবেন। ছয় ফেদার বয়স, একদম ইয়াং একটা মাদি।
জি
দর্শক আবারও মুন্ডিয়ান দেখতে পারতাছি, তবে কালার দেখেন মাশাআল্লাহ, রেড ইন্ডিগো কালারের ভিতরে মাশাআল্লাহ। এখানে অনেক বড় সড়ো সাইজের আমরা এক পেয়ার মুন্ডিয়ানের বাচ্চা বলছিলেন ভাই, চার ফেদার বয়সের কিন্তু মাশাল্লাহ, তিন ফেদার চার ফেদার বয়সের বাচ্চা কিন্তু দেখেন সাইজ গেট আপ কোয়ালিটিতে মনে হচ্ছে যে রানিং পেয়ার, এত বড় সড়ো বিগ সাইজের ভিতরে আছে।
বাচ্চা। জি জি চার ফেদার বাচ্চা ভাই, তিন তিন ফেদার চার ফেদার বাচ্চা। জি
দেখেন সাইজ গেট আপ মাশাল্লাহ, তিন চার ফেদারের বাচ্চা, অনেক বড় সড়ো এই বেবিগুলা।
বাপ্পা কিন্তু ভাই অ্যান্ডালুসিয়ান লিজন থেকে আসা ভাই, বুঝছেন?
হ্যাঁ, অ্যান্ডালুজিয়ান হচ্ছে বাবা মা, অ্যান্ডালুজিয়ান থেকে কালারটা আসা। কেমনে কি থাকবো ভাই এই জোড়াটার দাম?
এটা চা দাম ছয় হাজার পাঁচশো টাকা মাত্র ভাই।
ছয় হাজার পাঁচশো টাকা হলো চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে সম্মানিত দর্শক।
জি ভাই,
ভালো লাগলে অবশ্যই বাইরে ফোন দিবেন। চমৎকার এই জোড়াটা আপনারা সংগ্রহ করে নেবেন, মাত্র ছয় হাজার পাঁচশো চাওয়া দাম।
জি ভাই।
আরও এক পিস সিঙ্গেল মুন্ডিয়ান আমরা দেখতে পারতেছি এখানে বাইরের কাছে, বিশাল বিগ সাইজের দেখতে পারতেছেন মাশাল্লাহ, কোয়ালিটি দেখেন। আর এটা সিঙ্গেল নর না মাদিটা ভাই?
নর ভাই, এটা নর।
এটা সিঙ্গেল একটা নর, দেখেন কত বড় সড় সাইজ, সিঙ্গেল এক পিস নর।
জি
ভালো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
ভাই একটু লিস্টটা দেখাই দেন।
এটা হচ্ছে ইন্ডিগো, এটা ইন্ডিগো, এটা লেস, পিছনের সাইডটা হচ্ছে অ্যান্ডালুজিয়ান কালার।
জি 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 ভাইয়া,
তো যাই হোক, কোনো দর্শকের যদি ভালো লাগে সিঙ্গেল নটটা সংগ্রহ করে নিতে পারেন। রানিং একটা নট, তাই না ভাই?
ইনশাল্লাহ একদম চার হাজার পাঁচশো টাকা ভাইয়া।
ছোটো করে দামটা চাইবেন তো ভাই? মাত্র চার হাজার পাঁচশো টাকা একদম থাকবে।
জি জি
ভালো লাগলে দর্শক অবশ্যই ফোন দিবেন। কোয়ালিটি সাইজ মাশাল্লাহ দেখার মতো। মুন্ডিয়ান দর্শক আমরা দেখতে পারতাছি এখানে মাশাল্লাহ নটটার ফ্লোর টাচ বডির বিশাল সাইজ দেখতে পারতাছেন, এ হচ্ছে নট এবং পাশে হচ্ছে আরও একটা ব্ল্যাক মাদি, দেখেন একদম চমৎকার। এটা হচ্ছে মাদিটা। ভাই এটার বয়স কেমন হয়েছে?
জি ভাই, ভাই মাদিরা রানিং ভাই, নটটা নতুন ভাই, এখন জোড়া দেওয়া হয় না, দশ কিলো গেছে।
মাদিটা হচ্ছে রানিং একটা মাদি, সিঙ্গেল মাদি নাকি? আর নটটা হচ্ছে নতুন একটা নট, মানে বয়স তো হয়েছে নাকি?
জি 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 বয়স হয়েছে, দশ ক্লিয়ার হয়ে হয়ে গেছে ভাই।
দর্শক ক্লিয়ার হয়ে গেছে।
জি ভাই,
জি, দর্শক ক্লিয়ার হয়ে গেছে, সিঙ্গেল একটা নর। যদি কারো সিঙ্গেল লাগে নিতে পারবো ভাইয়া?
জি জি
সিঙ্গেল লাগলেও নিতে পারবেন, এটা এখনও জোড়া দেয় না ভাই, এইভাবেই রাখছেন। যদি কারো লাগে নিতে পারেন, নর লাগলে নর, মাদি লাগলে মাদি।
জি ভাইয়া, জোড়ার দাম চা দাম সাত হাজার পাঁচশো টাকা ভাইয়া,
জোড়াটা দাম চাচ্ছেন কত ভাই? সাত হাজার পাঁচশো টাকা হচ্ছে এইভাবে জোড়াটা চাওয়া দাম।
চা দাম। জি
আর যদি কারো সিঙ্গেল লাগে সেক্ষেত্রে ফোন দিবেন, দামাদামি করে আপনার নর মাদি যার যেটা লাগে নিতে পারবেন। তাহলে আরও এক পিস সিঙ্গেল মুন্ডিয়ান আমরা দেখতে পারতাছি, এটা একটা সিঙ্গেল মাদি।
জি ভাইয়া,
বয়স কেমন চলতেছে মাদিটার?
দশ পর কিলো হয়েছে মাত্র ভাই।
মাত্র দশ ফেদার ক্লিয়ার হয়েছে, একদম ইয়াং একটা মাদি। যারা নিতে চান নিতে পারেন, দীর্ঘদিন আল্লাহর রহমতে আপনারা ডিম বাচ্চা নিতে পারবেন, যেহেতু একদম নতুন একটা সিঙ্গেল মাদি কবুতর আছে মাশাআল্লাহ। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। এই সিঙ্গেল মাদিটার দাম চাচ্ছেন কত ভাই?
ভাই চা দাম ছয় হাজার পাঁচশো টাকা ভাই, যদি ভাই কোনো ভাই নেয় একদম পাঁচ হাজার টাকা পড়বে ভাই, পাঁচ হাজার টাকা।
ছয় হাজার একদম ফাইনাল করবো পাঁচ হাজার টাকা।
জি জি
একদম ইয়াং একটা সিঙ্গেল মাদি। ভালো লাগলে অবশ্যই দর্শক যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। দর্শক রেসিপি বিউটি আমরা দেখতে পারতাছি এখানে, অসাধারণ সুন্দর এক জোড়া রেসিপি বিউটি। ডান পাশে হচ্ছে মাদি, বাম পাশে হচ্ছে নর, তাই না ভাই?
জি ভাইয়া,
রানিং একটা জোড়া, ডিম বাচ্চা করা, অসাধারণ সুন্দর। জোড়াটার দাম চাচ্ছেন কত ভাইয়া?
ভাই চা দাম বিয়াল্লিশশো টাকা ভাইয়া।
চা দাম বিয়াল্লিশশো টাকা, দাম দর করার অপশন আছে। ভালো লাগলে অবশ্যই সম্মানিত দর্শক ফোন দিবেন, দাম দর করে আপনারা বাইরের কাছ থেকে নিতে পারবেন। অসাধারণ সুন্দর এক জোড়া রেসিপি বিউটি, রানিং ডিম বাচ্চা করা।
ঠোঁট আর শেপ দেখেন মাশাআল্লাহ, চমৎকার ঠোঁট শেপ। অসাধারণ সুন্দর আরও একটা জার্মান বিউটি হোম আমরা দেখতে পারতাছি, খুবই ইউনিক একটা কালার। কালারটা কিন্তু সচরাচর এই কালারটা দেখা যায় না, দেখেন কি চমৎকার একটা কালার। আর এই কালারটার নাম বলে কি ভাই?
এটা লেমন কালার।
Lemon colour.
জি জি
আচ্ছা, খুব সুন্দর একটা জোড়া। দুইটার পায়ে সেম দুইটা রিং ট্যাগ পরানো আছে। সামনেরটা হচ্ছে মাদি, বামে ডান পাশেরটা হচ্ছে নর।
জি ভাইয়া, জি ডিম বাচ্চা করা।
এটা কি ডিম বাচ্চা করছে ভাই? Running pair.
জি জি।
ছোটো করে দামটা বলেন তো ভাই।
এটা চা দাম পনেরো হাজার পাঁচশো টাকা ভাইয়া।
পনেরো হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, দাম দর করার সুযোগ আছে।
জি জি।
ভালো লাগলে অবশ্যই ফোন দিবেন, দামাদামি করে আপনারা বাইরের কাছ থেকে নিতে পারবেন।
এটা কিন্তু খুবই রেয়ার কবুতর ভাই।
হ্যাঁ, এই কালারটাই তো ভাই আমার চোখে পড়ে না, আপনার কাছে পাইলাম।
জি জি
সুন্দর একটা কালার, লেমন কালার বললেন ভাই, লেমন কালার।
জি ভাইয়া,
আসলে আরও আরও একটা চমৎকার জোড়া আমরা দেখতে পারতাছি, জার্মান বিউটি হোমা। ডান পাশে হচ্ছে আমরা মাদি দেখতেছি, বাম পাশে হচ্ছে নর এটার। আর মার্শাল্লাহ দুইটার পায়ে দুটা সেম রিং ট্যাগ পরানো আছে। সাইজ গেট আপনি বলার কিছু নেই সম্মানিত দর্শক, কোয়ালিটি সাইজ দেখেন। এটা তো মাস্টার পেয়ার ভাই না?
জি ভাই, মাস্টার পেয়ার।
ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার মার্শাল্লাহ। কালারটা দেখেন, চমৎকার কালার। ভাই দাম চাচ্ছেন কত জোড়াটার?
চা দাম পাঁচ হাজার দুশো টাকা ভাইয়া।
পাঁচ হাজার দুইশো টাকা চাওয়া দাম, দাম দর করার অপশন আছে দর্শক।
জি জি।
ফোন দিবেন, ভালো লাগলে অবশ্যই দামাদামি করে ভাইয়ের কাছ থেকে আপনারা এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নিতে পারবেন। অ্যাভেলেবেল কিন্তু আপনারা এরকম শেপ গেট আপের বিউটি পাবেন না। শেপ, হাইট, গেট আপ মাশাল্লাহ দেখার মতো, দেখতে পারতেছেন অসাধারণ সুন্দর একটা জোড়া। মাশাআল্লাহ দর্শক, অসাধারণ সুন্দর আরও একটা পেয়ার আমরা দেখতে পারতাছি মিলি কালারের ভিতরে, জার্মান বিউটি হোমা, রেড বার।
জি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, এটার পায়েও কিন্তু দুইটা রিং পরানো আছে, খামারি রিং পরানো আছে। নর্মাদি কোনটা ভাইয়া?
হাতের নর।
বাম পাশেরটা হচ্ছে নর, ডান পাশেরটা হচ্ছে মাদি।
জি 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 জি।
বয়স কেমন?
নতুন পেয়ার একবারে ভাই।
নতুন, ডিম বাচ্চা এখনো করে নাই ভাই, এখনো ডিম বাচ্চা করে নাই, নতুন ইয়াং ইয়াং একটা পেয়ার দর্শক।
না না করে নাই না।
হ্যাঁ, জোড়াটা দাম চাচ্ছেন কত ভাইয়া?
চা দাম বিয়াল্লিশশো টাকা ভাই,
চাওয়া দাম বিয়াল্লিশশো টাকা। রাখবেন কত ভাইয়া?
একদম পঁয়ত্রিশশো টাকা ভাইয়া।
একদম ফাইনাল থাকবে পঁয়ত্রিশশো টাকা।
জি জি
ভালো লাগলে দর্শক ফোন দিবেন, দামাদামি করে আপনারা নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে। মাশাআল্লাহ, অসাধারণ সুন্দর আমরা এক জোড়া রেসার কবুতর দেখতে পারতাছি আজকে। ভাই এক জোড়া রেসার দেখাচ্ছে, দেখেন কালারটাও একটা ইউনিক কালার, ক্রিমবার, ক্রিমবার কালারের এক জোড়া রেসার কবুতর, নর মাদি মাশাআল্লাহ। দুইটার সাইজ গেট আপ আর কতটা অ্যাক্টিভ দর্শক দেখতেই পারতেছেন। ভাই মাস্টার পেয়ার তো না, বাচ্চাও আছে একটা মাশাআল্লাহ।
জি ভাই। জি জি, বাচ্চা আছে সঙ্গে একটা ভাই। জি জি
তো আমরা এই রানিং জোড়াটা আমার দর্শকের উদ্দেশ্যে দামটা শুনি ভাই, বলেন।
জি ভাই, চা দাম আটচল্লিশশো টাকা ভাইয়া।
আটচল্লিশশো টাকা হচ্ছে চাওয়া দাম, দাম দর করার সুযোগ আছে।
জি জি ভাইয়া।
ভালো লাগলে অবশ্যই ফোন দিবেন। কালারটা লক্ষ্য করবেন দর্শক, জি হ্যাঁ, একদম ক্রিমবার কালার, পা থেকে মাথা পর্যন্ত।
দেখবেন মাথাও কিন্তু আবার ক্রিম বার ভাই। জি জি জি।
ভালো লাগলে অবশ্যই ফোন দিবেন, ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। চমৎকার এক জোড়া রেসার কবুতর।
দর্শক, আরও একজোড়া রেসার আমরা দেখাই দেখাচ্ছি আপনাদেরকে। আর এই রেসারটা একদম দেখতেই পারতেছেন, এই যে অ্যান্ডোলজিয়ানের ভিতরে একদম সীসা কালার, যেটা একদম অরিজিনাল অ্যান্ডোলজিয়ান কালারের একজোড়া রেসার কবুতর আমরা দেখতে পারতেছি এখানে ভাইয়ের কাছে। আবার ইম্পোর্টেড দুই হাজার বিশ রিংয়ের মাদিটা, নটটাও ইম্পোর্টেড কিন্তু নরের রিং নেই পায়ে, মাদিটা পায়ে রিং আছে।
জি মাদিটা রিং নেই। হ্যাঁ
নর মাদি দুইটাই মাশাআল্লাহ দেখার মতো সুন্দর ইম্পোর্টেড একটা পেয়ার। কালার নিয়ে বলার কিছু নেই, হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল অ্যান্ডোলজিয়ান কালারের ভিতরে। রেসারের এই জোড়াটা ভাই কেমনে কি দাম থাকবে ভাইয়া?
ভাই, চা দাম ছয় হাজার পাঁচশো টাকা ভাইয়া।
ছয় হাজার পাঁচশো টাকা থাকবে চাওয়া দাম। তো সম্মানীয় দর্শক, ভালো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার এই চমৎকার পেয়ারটা সংগ্রহ করে নেবেন।
জি জি
কোয়ালিটি, সাইজ, কালার মাশাআল্লাহ বলার কিছু নেই, অস্থির কালার। দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা দেখতে পারতাছি ড্রাগন আছে এখানে, ড্রাগন কবুতর। আর ড্রাগন কবুতরের বৈশিষ্ট্য হচ্ছে উপরের দিক তাকায় থাকবে, স্ট্রেট একদম উপরের দিক তাকায় থাকবে। দেখতে পারতেছেন দোনোটা কবুতর কীভাবে উপরে তাকায় আছে। আর ঠোঁটগুলো তো দেখতে পারতেছেন মোটা ঠোঁট। ভাই, আমরা যে ড্রাগন দেখাচ্ছি দুইটার পায়ে খামারে রিং ট্যাগ করানো আছে মাশাআল্লাহ।
জি ভাই, জি জি জি।
এগুলার বিস্তারিত একটু বলেন, বয়স কেমন কি আসে?
এটা বিস্তারিত ওটা দশক ক্লিয়ার হয়েছে ভাই, এক একা ডিম পারছে ভাই। জি এটা ক্লিয়ার।
আচ্ছা, এটা হলো দর্শক ক্লিয়ার হয়ে একা একা ডিম পারতেছে।
জি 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 জি।
আর এই যে সামনে যেটা, এটা সাত ফেদার বয়স, মানে দুইটাই হচ্ছে মাদি কবুতর, দুইটাই হচ্ছে মাদি।
এটা সাত পাড়ের মাদি। জি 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 ভাই।
একটা অলরেডি একা একা ডিম দিচ্ছে আর একটা সাত ফেদার বয়স। যদি কারো লাগে এই চমৎকার মাদিগুলো বাইরের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। সিঙ্গেল সিঙ্গেল দাম বলবেন, আর একসাথে দুইটা নিলে একটু কম টম করে কত রাখবেন ভাই?
ভাই সিঙ্গেল সিঙ্গেল ওই মাদিটা পড়বে একদম সাড়ে তিন হাজার, পিসের মাদিটা ভাই।
মানে রানিং যেটা একা একা ডিম পারছে যেটা, ওইটা সাড়ে তিন হাজার টাকা একদম।
জি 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 একদম। আর এটা একদম তিন হাজার টাকা, একদম তিন হাজার টাকা।
আর এই যে যেটা সাত ফেদার বয়সের, এটা তিন হাজার টাকা। আচ্ছা জি, ছয় হাজার টাকা দুই মাদি নাকি?
আর একসঙ্গে যদি কোনো ভাই নাই একবার ছয় হাজার রাখা যাবে ভাই। জি ভাই।
দুই মাদি একদমটা থাকবে ছয় হাজার টাকা।
ও ওরই কিছু ভাই বোন আছে আমার কাছে, দেখাচ্ছি।
আচ্ছা, আর এর ছোটো বাচ্চাও আছে।
জি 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 হ্যাঁ।
দর্শক, আবারও আমরা কিছু ড্রাগন দেখাচ্ছি, তবে ডান পাশে দেখতেছেন জোড়া বাচ্চা।
জি ভাই,
ডান পাশে হচ্ছে জোড়া বাচ্চা আর বাম পাশে একটা হলো সিঙ্গেল বাচ্চা।
সিঙ্গেল সিঙ্গেল বাচ্চা।
জোড়া বাচ্চাটার বয়স কেমন ভাই?
এটা এক ফেদার ভাইয়া।
এক ফেদার কাটছে কেবল না?
জি, এটা দুই ফেদার।
আর এই যেটা সিঙ্গেল বাচ্চা দুই ফেদার, এক ফেদার দুই ফেদার।
জি জি, ওরই ভাই ভাই বোন ভাই, ঠিক আছে, একদম পঁয়ত্রিশশো টাকা ভাইয়া।
আচ্ছা, এই জোড়া বাচ্চাটা, আচ্ছা এই জোড়া বাচ্চাটা কত রাখবেন ভাইয়া? জোড়া বাচ্চাটা পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা। আর সিঙ্গেল বাচ্চাটা ভাইয়া একদম দুই হাজার টাকা, সাড়ে পাঁচ হাজার টাকা আসে তিন পিস বাচ্চা ভাই।
জি জি, একদম দুই হাজার টাকা। জি জি,
রাখবেন কত একসাথে নিলে ভাই?
একবার তিন পাঁচ হাজার রাখা যাবে ভাই, পাঁচ হাজার টাকা।
একদম থাকবে পাঁচ হাজার টাকা এই তিন পিস ড্রাগন।
জি জি জি।
ভালো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
মানে ভাই ওই যে পিছনে একটা কবুতর ভাই গোটা আছে ভাই, অনেকে আবার না বলে দিলে খুব কষ্ট পায়, মাইন্ড করে ভাই।
জি জি, একটু একটু দেখায় দিই।
ওই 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 বাচ্চাটা।
হ্যাঁ, এই যে, জি জি, এই মশার কামড়ের গোটা আর কি, হ্যাঁ পায়ের পিছনে।
জি জি জি, অবশ্য মনে থাকে না ভাই, বুঝেন না ভাই। জি পিছনে পায়, হ্যাঁ এই দেখেন, দেখা যান ভাই।
জি, তো দর্শক ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন, বাচ্চাগুলো সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ দর্শক, এক পেয়ার ভেলভেট শিল্ড আমরা দেখতে পারতেছি ভাইয়ের কাছে। কালারটা হচ্ছে ব্লু বারলেস কালার। ডান পাশে হচ্ছে মাদি এবং বাম পাশে হচ্ছে নর, তাই না ভাই? এটা আর এটার বয়স কেমন চলতেছে?
জি ভাই, এটা নতুন পেয়ার ভাই, মাত্র দশ কিলো হয়েছে।
মাত্র দশক ক্লিয়ার হয়েছে, নতুন একটা জোড়া।
জি জি
দীর্ঘদিন আপনারা ডিম বাচ্চা সংগ্রহ করতে পারবেন এই চমৎকার জোড়াটা থেকে। আমার সম্মানিত দর্শকের উদ্দেশ্যে এই জোড়ার দাম বলবেন ভাই ছোট করে।
ভাই, এটা চা দাম বাইশ হাজার পাঁচশো টাকা ভাইয়া।
চাওয়া দাম বাইশ হাজার পাঁচশো টাকা।
জি জি
আলোচনার সুযোগ রাখছেন ভাই, পছন্দ হলে ভালো লাগলে অবশ্যই ফোন দিবেন, দাম দর করে ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। মাশাআল্লাহ, কালার কি, হ্যাঁ চমৎকার কালার। সিঙ্গেল এক পিস ভেলভেট আছে ভাইয়ের কাছে, এটা হচ্ছে একটা মাদি।
জি ভাইয়া।
দশক ক্লিয়ার হয়েছে বললেন না?
জি, ওই ওই ভাই বোন ভাই,
আচ্ছা আচ্ছা, এটাও একটা একদম ইয়াং মাদি, যদি কারো লাগে এই মাদিটাও সংগ্রহ করে নিতে পারেন। মাশাআল্লাহ সুন্দর একটা মাদি, ব্লু বারলেস কালারের ভিতরে। দাম চাচ্ছেন কত এই মাদিটার?
এটা একদম বারো হাজার পড়বে ভাই, বারো হাজার টাকা।
একদম পড়বো বারো হাজার টাকা।
জি,
যদি কারো পছন্দ হয় ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন সিঙ্গেল এই মাদিটার জন্য। কি যাইতেছি আমরা?
এটা সিরিয়ান শাকিম।
সিরিয়ান শাকি কবুতর।
জি,
ডান পাশে যেটা আছে ওটা মাদি, বাম পাশে এটা হচ্ছে নর।
এটা মাদিটা নর।
এটা তো মাস্টার পেয়ারটা, বাচ্চা আছে, এটা একটা মাস্টার পেয়ার।
জি, বাচ্চা আছে সঙ্গে ভাই।
কোনো দর্শক চাইলে নিতে পারেন এই চমৎকার জোড়াটা। ছোটো করে দাম চেপেন ভাইয়া?
এটা আট হাজার পাঁচশো টাকা চাওয়া দাম ভাইয়া।
আট হাজার পাঁচশো টাকা হচ্ছে চাওয়া দাম, দাম দর করার অপশন আছে।
জি জি জি,
ভালো লাগলে অবশ্যই ফোন দিবেন। ডান পাশে মাদি, বাম পাশে নর। আর বাচ্চা কি দেখাবেন না?
না বাচ্চা দেওয়া যাবে না ভাই, বাচ্চা দেখাতে পারি, বাচ্চা দেওয়া যাবে না, ঠিক আছে ভাই।
বাচ্চা দিবেন না? আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে বাচ্চা, বাচ্চা বাইরে রেখে দিবেন, বাচ্চা ছাড়া দিতে নেবেন আপনারা। যদি কেউ আর আগ্রহ থাকে বাচ্চা ছাড়া নিতে পারবেন। এই যে দুইটা বাচ্চা, বাচ্চা বেবি দুইটা বাইরে রেখে দিচ্ছেন। আল্লাহ, শেখর কবুতর, অসাধারণ সুন্দর একটা জোড়া। দেখেন মাঝখানে হচ্ছে মাস্টার পেয়ারটা, দুই পাশে হচ্ছে বেবি। অসাধারণ সুন্দর, সবগুলোই কি সুন্দর গলায় ঢেউ খেলতেছে ভাই। এই যে মাস্টার পেয়ারটা ডিম বাচ্চা সহ, বা সরি ডিম তো নাই, বাচ্চা সহ কত দাম চাচ্ছেন ভাই?
বাচ্চা সহ। জি ভাইয়া, চাওয়া দাম পাঁচ হাজার পাঁচশো টাকা ভাই।
চাওয়া দাম পাঁচ হাজার পাঁচশো টাকা, দাম একদম ফিক্সড রাখা যাবে চার হাজার পাঁচশো টাকা।
জি, একবার চার হাজার পাঁচশো টাকা ভাই, চার হাজার পাঁচশো টাকা।
ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করে আপনারা সংগ্রহ করে নেবেন।
জি জি,
অসাধারণ সুন্দর এই জোড়াটা, দেখেন কি সুন্দর ঢেউ খেলতেছে বাচ্চা সহ।
বাচ্চা সহ।
অসাধারণ সুন্দর একজোড়া ব্ল্যাকলেস শার্টিন আমরা দেখতে পারতেছি ভাইয়ের কাছে। ডান পাশে হচ্ছে নর এবং বাম পাশে হচ্ছে মাদি। এটাও রানিং পেয়ার, রানিং পেয়ার ডিম বাচ্চা করা, অসাধারণ সুন্দর একটা জোড়া।
জি ভাই, রানিং পেয়ার
আশা করি আপনাদেরও পছন্দ হবে চমৎকার এই জোড়াটা। এই জোড়াটার দাম চাচ্ছেন কত ভাইয়া?
একদম পঁচিশশো টাকা ভাইয়া।
একদম থাকে মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা।
জি জি,
ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন এই চমৎকার জোড়াটার জন্য। মাত্র পঁচিশশো টাকায় এই রানিং জোড়াটা ভাই আপনাদেরকে দিচ্ছে। চমৎকার লেসিং, গলা টাই, সুন্দর একটা জোড়া।
লিসিং আর বাড়বে ভাই, নতুন তো।
দর্শক, বিশাল বিগ সাইজের মুন্ডি গাটাবের মুন্ডি সাইজের এক জোড়া আর রোমানগাল কবুতর, একদম জেড ব্ল্যাক কালো কুসকুসের সাইজ তো মাশাআল্লাহ দেখতে পারতেছেন, বিশাল সাইজের ভিতরে আছে জোড়াটা। এটা একটা মাস্টার পেয়ার, রানিং ডিম বাচ্চা করা। যদি কারো পছন্দ হয় এই জোড়াটা সংগ্রহ করে নিতে পারবেন। রিপন ভাই, জোড়াটার দাম চাচ্ছেন কত ভাই?
জি ভাই, এটা ভাই চাইলে দশ হাজার পাঁচশো দাম চাই ভাই, যদি কোনো ভাই নেয় আজকের জন্য ভাই একদম আট হাজার পাঁচশো পড়বে ভাই।
আট হাজার পাঁচশো টাকা ফাইনাল।
জি, আমার এই দাম দাম হচ্ছিল ভাই, কই নাই।
আচ্ছা আচ্ছা, তো একদম থাকবে এটা নাকি?
জি জি, আট হাজার পাঁচশো হলে জি, মাদিটা বড় বেশি ভাই।
আট হাজার পাঁচশো টাকা একদম থাকবে যদি কারো। হ্যাঁ, মাদিটা বড়, এটা ডান পাশে, এখন বাম পাশে হচ্ছে মাদিটা আর ডান পাশেটা হচ্ছে নর।
জি ভাই, জি
প্যাকেজ দেখতেছি আমরা এখানে, ফ্যামিলি প্যাকেজ আছে একটা ইয়েলো কালারের, কি বলে ভাই,
ইটালিয়ান আউল ভাই এটা।
ইটালিয়ান আউল বলে না, অনেকে আবার চাইনিজ আউল বলে, ইটালিয়ান আউল।
জি জি, চাইনিজ বলে, হ্যাঁ ইটালিয়ান আউল বলে।
হ্যাঁ, যাই হোক, এটা সামনেটা হচ্ছে বেবি ওদের, আর পিছনে হচ্ছে ওদের বাবা মা। এটা একটা মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা কোনো।
জি, জোড়া বাচ্চা হয়, এবার খালি সিঙ্গেল বাচ্চা হচ্ছে একটা।
জি, তো বেশ কিছু জোড়া বাচ্চা ভাই এর আগে সেল করছে বাচ্চাগুলা।
জি, বিক্রি করছি। জি ভাইয়া,
তো কোনো দর্শক চাইলে এই চমৎকার আউলের পেয়ারটা সংগ্রহ করে নিতে পারেন। দাম চাচ্ছেন কত ভাইয়া?
ওই চাওয়া দাম বিয়াল্লিশশো টাকা ভাইয়া।
বিয়াল্লিশশো টাকা বাচ্চা সহ চাওয়া দাম, দাম দর করা যাবে।
জি জি জি,
একদম কত রাখবেন ভাইয়া?
একদম পঁয়ত্রিশশো টাকা ভাইয়া।
একদম ফাইনাল রাখা যাবে পঁয়ত্রিশশো টাকা বেবি সহ।
জি জি জি,
একটা বেবি সহ নিতে পারবেন। ভালো লাগলে অবশ্যই ফোন দিবেন। মাশাআল্লাহ দর্শক, অসাধারণ সুন্দর আর একটা জোড়া আমরা দেখতে পারতেছি এখানে। এটা হচ্ছে কি ভাই, section shield, white bar section shield.
Section shield, shield white bar.
আর এটা হচ্ছে একটা রানিং পেয়ার, এটা একটা রানিং রানিং পেয়ার।
জি জি, রানিং পেয়ার, ডিম থেকে উঠে আনছি বক্স।
যদি কারো পছন্দ হয়, ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। ডিম থেকে তুলে নিয়ে আসছে ভাই। আশা করি আপনারা এই মাস্টার পেয়ারটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। ডান পাশে এখন আছে এটা হচ্ছে নটটা, বাম পাশেরটা হচ্ছে মাদি। এই পেয়ারটার দাম চাচ্ছেন কত ভাইয়া?
দাম তেরো হাজার পাঁচশো টাকা ভাইয়া, চাওয়া দাম।
তেরো হাজার পাঁচশো টাকা চাওয়া দাম।
জি জি,
দাম দর করার অপশন আছে, ভালো লাগলে অবশ্যই ফোন দিবেন, দামাদামি করে আপনারা নিতে পারবেন।
তো ভয় পাচ্ছে তো করেছে আর কি।
হ্যাঁ, ভয় পাইতেছে। আমি একটু দুইটা দুইটা হ্যাঁ, মানে খুব চঞ্চল কবুতরগুলো, এত মানে ছোটাছুটি করে। সিঙ্গেল আমরা এক পিস কি দেখতেছি ভাইয়া?
বেল শিল ছয় ছয় ফেদার।
ভেলভেট শিল্ড সিঙ্গেল, ছয় ফেদার বয়স, ছয় ফেদার বয়স, পায়ে একটা রিং পরানো আছে।
জি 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 জি,
সিঙ্গেল এই ব্ল্যাক কালারের ভেলভেট শিল্ডের দামটা কেমনি কি থাকবো ভাইয়া?
এটা চার হাজার পাঁচশো টাকা চাওয়া দাম ভাইয়া।
চাওয়া চার হাজার পাঁচশো টাকা হচ্ছে চাওয়া দাম থাকবে।
জি জি
ভালো লাগলে অবশ্যই ফোন দিবেন, দাম দর করে আপনারা নিতে পারবেন। এটা চাওয়া দাম। তবে কালারটা সুন্দর, চোখগুলা মাশাআল্লাহ, ঠোঁট লাল গিয়ারে দেখতে পারতেছেন। সিঙ্গেল ছয় ফেদার বয়স।
জি ভাইয়া।
নর্মালি কিছু বোঝা যায় ভাই?
না এখন বোঝা যায় না।
এখনও ওইভাবে বোঝা যাচ্ছে না নর্মাদি না। তো যাই হোক, ভালো লাগলে দর্শক ফোন দিবেন বাইরে। দর্শক, জায়ান্ট হোমা, বিশাল বিগ সাইজের একজোড়া জায়ান্ট হোমা আমরা দেখতে পারতাছি। খুব ভয় পাইতেছে নরের। আর ডান পাশে হচ্ছে নরটা, আর এই যে মাদিটা মাশাআল্লাহ দেখতে পারতেছেন, ওই যে স্টার্ট হয়ে গেছে।
জি ভাইয়া।
আর এটা একটা মাস্টার পেয়ার ডিম বাচ্চা করা।
জি
সম্মানিত কোনো দর্শকের পছন্দ ভালো লাগলে এই মাস্টার পেয়ারটা সংগ্রহ করে নেবেন। অ্যান্ডোলজিয়ান কালারের জায়ান্ট হোমা।
ঘুমা চাওয়া দাম আট হাজার পাঁচশো টাকা ভাইয়া।
দাম চাচ্ছেন কত ভাইয়া জোড়াটা? আট হাজার পাঁচশো টাকা হচ্ছে চাওয়া দাম। অপশন আছে দাম দর করার, দর্শক ফোন দিবেন, ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করে এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন। রানিং একটা পেয়ার, ডিম বাচ্চা করা।
জি জি
দর্শক, এক পেয়ার মডার্না কবুতর আমরা দেখতে পারতেছি, অসাধারণ সুন্দর প্রিন্টের। ডান পাশেটা হচ্ছে মাদি আর পিছনে যেটা আছে ওটা হচ্ছে নর। বয়স কেমন চলতেছে ভাইজান?
ভাই এটা রানিং পেয়ার ভাই, জি দুইবার ডিম বাচ্চা করছে মাত্র।
রানিং পেয়ার। আচ্ছা আচ্ছা, ডিম বাচ্চা করা, দুইবার মাত্র ডিম বাচ্চা করছে। দাম চাচ্ছেন কত জোড়াটার ভাই?
চা দাম বত্রিশশো টাকা মাত্র ভাই।
চাওয়া দাম মাত্র বত্রিশশো টাকা, দাম দর করার অপশন আছে। চাওয়া দাম থাকলো দর্শক, ফোন দিয়া দামাদামি করে বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন।